আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
ওরে দুঃখ জীবনের মাঝে আনিল আমার, কারিনি ভালো রাখিবেন খোদা। নিশি পর্বাত কালে কাকো কুখিলা ডাকে কদম্ব ডালে, নিশি পর্বাত কালে কাকো কুখিলা ডাকে কদম্ব ডালে। ওরে নমাজ পড়ে আমি বসে নিরালায়, কারিনি ভালো রাখিবেন খোদা। ওরে দুঃখ জীবনে মাঝে আনিল আমার, কারিনি ভালো রাখিবেন।
আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া। একজনারি তৈর দুজন দুইজনারি এক মজন, তবে কেন তোর মনেতে এত ব্যবধান, এত ব্যবধান।
বেঈমান রাজা ঢুকাই দাও, বেঈমান রাজা।
আমারে বানাইছে কাল্লাই কাদা মাটি দিয়া রে, তোরে কি বানাইছে আল্লাহ নূরের ঝলক দিয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আসলে কেমন লাগছে বলেন তো?
ভালো
ভালো লাগছে তো? এখন তো গ্রামে ও চলে আসছে, আসলে কতদিন থাকবে গ্রামে?
থাকবে। এখন মনে করেন যে যখন স্যারে মোবাইল করবে তখনই চলে যাবে।
চলে যাবে না?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, অঞ্জনার বাড়িতে আমরা চলে আসলাম এবং অঞ্জনার গান আপনারা শুনলেন এবং আপনাদের দেখালাম যে আসলে অঞ্জনা কি পরিবেশে থাকে, ওর যে বাড়িঘর সেটা দেখানোর জন্যই মূলত ওদের বাড়িতে চলে আসলাম। আর আপনারা দেখলেন যে ওদের বাড়িতে ওর কতটা জনপ্রিয়তা এবং ওর মানুষ কতটা ভালোবাসে। এই মেয়েটা কিন্তু ছোট থেকে কষ্ট করতে করতে কিন্তু আজকে এখানে এসেছে। এবং আপনারা দেখেছেন যে এই যে ঢাকা শহর মানুষ যে ফুটপাতে চলাফেরা করে, সেখানে কিন্তু এই মেয়েটা কিন্তু বসবাস করতো। সেখান থেকেই কিন্তু আজকে আপনারা ওকে আজকে এখানে নিয়ে আসছেন। আমরা আশা করব ওর গান যেখানেই দেখবেন, যেই প্ল্যাটফর্মেই দেখবেন কিনা, অবশ্যই ওর গানটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। অঞ্জনাকে আপনারাই কিন্তু টিকিয়ে রাখতে পারেন ওর অঞ্জনার ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।